দুই মিলি মোটা, দুইটা অ্যাঙ্গেলকে একসাথে আমরা বক্স করে কিন্তু এখানে ব্যবহার করছি। গেটের মধ্যে যে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এই লতা ডিজাইনটা। দুই সুতা স্কোয়ার বার ব্যবহার করেছি, যেটা এই যে জালি জালি সিস্টেমে। এই গেটের উপরে কিন্তু আমরা নইচা পাইপ ব্যবহার। আসসালামু আলাইকুম, আল-আমীন এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আমার পেছনে যে রাজকীয় গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা হচ্ছে রাউন্ড গেট। রাউন্ড গেট কেন? কারণ এই গেটের এইখানে একটা রাউন্ড আর এই পাল্লা একটা রাউন্ড, দুইটা রাউন্ডের কারণে এই গেটটা আমরা রাউন্ড গেট বলি। তো এই রাউন্ড গেটটা কিন্তু আমাদেরকে অর্ডার করছে সিঙ্গাপুর থেকে শরীফুল ইসলাম ভাই, আর ভাইয়ের বাড়ি হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরে। তো ভাইয়ের গেটটি আমরা কি কি মেটেরিয়ালস দিয়ে তৈরি করলাম, কত টাকা দাম পড়েছে, বা ভাই আমাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করলো, কিভাবে অর্ডার করলো, এসব বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে যদি আমি গেটের আউট ফ্রেমের কথাটা বলি, আউট ফ্রেম বলতে হচ্ছে যেই ফ্রেমটা আপনার ওয়ালের সাথে আমরা ফিটিং করে দিব, এই যেটা, এটা হচ্ছে আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি চার মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করেছি। এবং এখানে যে কবজাগুলো দিছি অ্যাঙ্গেলের সাথে, কবজাগুলো হচ্ছে সোয়া ইঞ্চি মোটা, অনেক মোটা। এবং এই গেটের মধ্যে আমরা যে স্ট্রাকচারটা দিছি, এই গেটের যে এই যে স্ট্রাকচার যেটার সাথে কবজাটা ওয়ার্লিং করে দিছি, এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দুই মিলি মোটা, দুইটা অ্যাঙ্গেলকে একসাথে আমরা বক্স করে কিন্তু এখানে ব্যবহার করছি। এবং এইখানে যে আপনারা সবচেয়ে আকর্ষণীয় এই গেটের মধ্যে যে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এই লতা ডিজাইনটা। এটা হচ্ছে ঢালাই নকশা, মানে লোহাকে গালিয়ে তারপরে এটা তৈরি করা হয়। তো এই নকশাটা কিন্তু আমরা গেটের চতুর্পাশে দিয়ে দিছি, এইখানে উপরে নিচে এই পাশে চতুর্পাশে নকশাটা ব্যবহার করেছি। এবং এই গেটের মধ্যে আমরা দুই সুতা স্কোয়ার বার ব্যবহার করেছি, যেটা এই যে জালি জালি সিস্টেমে নেট সিস্টেম। এখানে আমরা এরকম গ্যাপ রাখি নাই যে একটা আঙ্গুল ঢুকবে, মানে আঙ্গুল ঢোকার মতো কিন্তু একটা গ্যাপ নাই। হ্যাঁ, তো আপনারা নিশ্চিন্তায় এই গেট অর্ডার করতে পারেন, চোর ডাকাতের কোনো রিস্ক নাই। এবং এই গেটের উপরে কিন্তু আমরা নইচা পাইপ ব্যবহার করেছি, এই যে দুই পাশে নইচা পাইপ, হ্যাঁ, দুই পাল্লার মধ্যে চার গ্যাপে নইচা পাইপ ব্যবহার করেছি। এটা কিন্তু অরিজিনাল এসএস, এটার মধ্যে জং বা মরিচা আসার কোনো সম্ভাবনা নাই। এবং মাঝখানে আমরা এসএস এর সূর্যমুখী ফুল ব্যবহার করেছি এবং এইখানে এসএস এর বল, এসএস এর পাইপ এবং গোল্ডেন কালার কিছু নকশা নতুন করে আমরা এটা অ্যাড করছি। এবং মাঝখানে গোল্ডেন কালার আল্লাহ, এবং এই পাল্লাও কিন্তু আমরা সেম কাজ করছি। হ্যাঁ, তো এইখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গেটের মধ্যে একটা পকেট পাল্লা আছে, কিন্তু পকেট পাল্লাটা কোন দিকে এটা দূর থেকে বোঝার কোনো উপায় নেই। তো আপনি যদি কাছে আসেন, কাছে এসে যদি হ্যান্ডেলটা দেখেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখানে একটা পকেট পাল্লা আছে। এবং এই পকেটটা কিন্তু আপনার রাউন্ড শেপে খুলবে, এই রাউন্ড শেপ থেকে ঢুকতে হাতের ডান পাশে খুলবে। তো আপনারা চাইলে এই গেটটা সব রকম করেই নিতে পারবেন। যেমন এই গেটটা ভাই পাল্লা সিস্টেম করে নিছে, দুই পাল্লা, দুইটা পাল্লা বাইরের দিকে ওপেন হবে। আপনারা চাইলে এই গেট স্লাইডিং নিতে পারেন, মুভিং নিতে পারেন, যে কোনো সিস্টেম করে নিতে পারবেন। আর ভাই আমাদেরকে ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই এই ডিজাইনটা পাঠায়, এই ডিজাইনটা পাঠানোর পরে এই গেটটা অর্ডার করেন। আর এই গেটটা হচ্ছে আপনার পেছনে যে এই পিছনে এম এস শিট দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট। তো ভাইয়ের এই গেটটা মোটামুটি দাম পড়ছে পঁচাত্তর হাজার টাকার মতো। আর এই গেটটা যদি আপনারা এই পেছনের শিটটা ছাড়া নেন সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে পার স্কোয়ার ফিটে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা যদি এরকম গেট বানাতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আপনার বাড়ির গেটের সাইজটা বলে দিবেন। তো আমরা সাইজ অনুযায়ী গেট তৈরি করে দিব এবং এটা এখান থেকে কমপ্লিট করে পিক আপের মাধ্যমে কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো। সেক্ষেত্রে আপনাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অর্ধেক দিতে হবে, আর অর্ধেক আমরা দিয়ে দেবো। এবং ফিটিংটা কিন্তু দর্শক বন্ধুরা সম্পূর্ণ ফ্রি, ফিটিং এর জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। আর আমরা শুধু এরকম গেট না, আমাদের এখানে লেজার কাটিং এর গেটের কাজ হয়। যেমন এই যে এখানে লেজার কাটিং এর কাজ চলতেছে, ওই যে ফ্রেম বানিয়ে রাখছি, ভিতরে আরো কাজ চলতেছে, আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে আমার এইখানে হচ্ছে সব লেজার কাটিং এর কাজগুলো হচ্ছে বর্তমানে। তো আমরা শুধু গেট না, দরজা, জানলা, সিঁড়ির রেলিং, ছাদের রেলিং সবকিছুর কাজই করে থাকি। S S, M S, laser cutting, ঢালাই সব ধরনের কাজই করে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এরকম আকর্ষণীয় ডিজাইনের গেট, দরজা, জানলা, সিঁড়ি বানাতে চান, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি করে থাকি এবং আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসি। এবং আপনারা যদি মাপের কোনো সমস্যা মনে হয় যে ভাই আমরা মাপটা তো দিতে পারবো না, এটা কি করা যায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি রেটে সবকিছু ঠিকঠাক থাকে, অর্ডার কনফার্ম করেন, তাহলে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো এবং মাপ এনে ওই মাপ অনুযায়ী আপনার কাজ করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।